Welcome to my channel Baundule Avijit. বাড়ি থেকে বেরোচ্ছি, বন্ধু দেবুর বাড়ি যাব। দেবুর বাড়ির সামনে এসেছি, স্কুটারটা রাখবো, তারপর যাব। ঘড়িতে 5:50 বাজে। বালিঘাট স্টেশনে টিকিটের লাইনে দাঁড়িয়েছে দেবু। অসীম এখনো আসেনি। দেবু জয়নগরের টিকিট কাটছে।
ভাড়া 25 টাকা।
জয়নগর মজিলপুর যাব। বালিঘাট স্টেশনে পৌঁছে গেছি। অসীম আর দেবু দাঁড়িয়ে আছে, ট্রেন এলেই উঠবো।
মোটামুটি জীবন্ত। হ্যাঁ,
শিয়ালদা যাওয়ার গাড়ি এসে গেল।
যেটার দুই ছেলে ছিল সেও মারা গেছে, আর ওই ছেলেগুলো।
উঠে পড়লাম। আমরা সবাই এখন শিয়ালদা স্টেশন যাচ্ছি, সেখান থেকে সাউথ সেকশনে জয়নগরের ট্রেন ধরবো।
ট্রেন বালি ব্রিজ মানে বিবেকানন্দ সেতু পেরোচ্ছে, দুরন্ত বেগে ছুটছে ট্রেন। ডান দিকে নিবেদিতা সেতু দেখা যাচ্ছে অন্য পাশে। এরপরে দক্ষিণেশ্বর মন্দির দেখা গেল। দক্ষিণেশ্বরের মাকে প্রণাম করে আমরা শিয়ালদা পৌঁছে গেলাম।
6:41-এ নামলাম শিয়ালদা স্টেশন। সাউথ সেকশনে যেতে হবে। শিয়ালদা সাউথ সেকশনের দিকে আমরা যাচ্ছি এখন। শিয়ালদা সাউথ নামখানা লোকাল ধরবো 7:14, 18 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। শিয়ালদা সাউথ সেকশন ম্যানেজারে আছে, প্ল্যাটফর্ম 12, 7:14, 18 নম্বর 7:14 নামখানা লোকাল।
প্ল্যাটফর্মেই ঘুগনি, পাউরুটি আর ডিম সেদ্ধ খেয়ে নিলাম। সকালের প্রাতরাশটা এইভাবেই হয়ে গেল। তারপর ট্রেনে উঠে পড়লাম, বসারও জায়গা পেয়ে গেলাম।
বেশি দেরি করেনি, ট্রেনের ভিড়ে ছবি তুলে নিই।
না, ওগুলো উনি রাজি হয়ে যাবেন, কিন্তু ওনার এই ধরনের ব্যাপারগুলো, হ্যাঁ, এই ধরনের ব্যাপারগুলো উনি করবেন, ওগুলো তো উনি রাজি থাকবেন, কোনো।
ট্রেন চলে গেল 8:40, 1 নম্বর প্ল্যাটফর্মে নামিয়েছে। এখান দিয়ে যাবো না, ওপর দিয়ে যাবো। হ্যাঁ, এখান দিয়ে যেতে পারবো না,
ওভারব্রিজ দিয়ে 2 নম্বর প্ল্যাটফর্মে পৌঁছে একটুখানি এগোলেই ডান দিকে টিকিট ঘরের পাশ দিয়ে ফলের বাজার, ফলের বাজারের ভেতর দিয়ে একটু এগোলেই রাস্তা পড়ে। সেই রাস্তায় বাঁ দিকে একটুখানি গেলেই টোটো পাওয়া যায়।
চরণ যাবে?
না,
চরণ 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 এদিকে পড়ে, চরণ তো ওদিকে নাকি?
চরণ এদিক।
চরণ এদিক, ও তার মানে আমরা শিয়ালদার দিকে যাচ্ছি।
হ্যাঁ,
ও
তোমরা এসেছো কত দূরতে?
বালি, গঞ্জ নয়, বালি খালি, দক্ষিণেশ্বরের কাছে।
বালিগঞ্জ। হ্যাঁ, ও দক্ষিণেশ্বর যাচ্ছ?
ও কৈখালি যাবো ঘুরতে।
জয়নগর থেকে জামতলা বাজার 20 কিলোমিটার, সেখান থেকে কৈখালি আরও 13 কিলোমিটার, মোট 33 কিলোমিটার রাস্তা। জামতলা অবধি ভাড়া 35 টাকা, আর ওইদিকে ভাড়া হচ্ছে 25 টাকা, আর নিমপিঠ অবধি ভাড়া 15 টাকা। অটোতে আমরা একটা অটো ভাড়া নিয়েছিলাম, অটোওয়ালা আমাদের সঙ্গে সারাক্ষণ থাকবে এবং বিকেলে পৌঁছে দেবে, নেবে 700 টাকা।
আমরা নিমপিঠ রামকৃষ্ণ মিশনে এসে গেছি। একটা টোটো নিয়েছিলাম ভাড়াতে, এখন মন্দিরের মধ্যে ঢুকছি। খুব সুন্দর পরিবেশ, এদিকে অফিস মনে হচ্ছে। এখানে লাল সঙ্গে প্রদর্শনী ভবন। গাছগুলো খুব সুন্দর লাগছে বল, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন সাজানো জায়গা। ভিডিও করতে বারণ করে।
রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম শরণ্যে। রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম শরণ্যে।
ভেতরে ঢুকে ছবি তুলতে
কৃপা হি কেবলম কৃপা হি কেবলম কৃপা হি কেবলম শরণ্যে। প্রভু কৃপা হি কেবলম
ওই নিমপিঠ রামকৃষ্ণ মিশনের আশ্রম, খুব শান্ত নিরিবিলি পরিবেশ।
মন্দিরের ভেতরে ছবি তুলতে দেয় না, বাইরে বাইরে ছবি তুলতে হয়। এইটা হলো অফিস, এখন অফিসে কেউ আসেনি। সবাই কৈখালি থাকিস?
হ্যাঁ, না না, এই অনেকে পরীক্ষা দিয়ে ঢোকে আর অনেক কৈখালি থেকে এসে দেখে।
সবাই কৈখালি থাকিস? ও কত রে, অনেক।
হ্যাঁ,
কত আছে সব মিলিয়ে? হাজার হাজার নাকি? হাজারে?
কোলা ব্যাঙের মতন ঘুরে বাজায়।
তিনটে।
তিনটে হোস্টেল, তিনটে হোস্টেল।
হ্যাঁ, তিনটে হোস্টেল।
হ্যাঁ, এটা বিদ্যাভবন আর তাই বার একটা মেয়েদের হোস্টেল আছে, গার্ল হোস্টেল, ও ওই দিকে গেছে।
আচ্ছা, হ্যাঁ, গার্লটা কোনখানে? ওইদিকে। আচ্ছা, আর এইটা কি?
না, এই পাঁচিল থেকে সোজা চলে।
এইটা?
কোনটা? এটা মানে যে থাকে না, মানে গাছ ফাছ তৈরি করে ওইসব, অনেক কিছু তৈরি করে।
ও আচ্ছা, এই এখানে করে একটা হোস্টেল, দুটো হোস্টেল, আর এই এটা,
না না, এটা একটা হোস্টেল।
ও এটা একটা গোটাটা একটা, ওই স্কুলের কাছে একটা আছে।
ওই একটা দেখা যাচ্ছে, ফের এখানে একটা বানাবে বলেছে হোস্টেল,
স্কুলে হয়ে ওপারে একটা দেখা যাচ্ছে, ওইটাই একটা।
ও
ফের ওখানে একটা বানাবে বলেছে, একটা বানাবে।
ও ও হ্যাঁ, তাই তো।
ছেলে অনেক ধরছে না,
এক এক ঘরে কজন করে থাকিস?
একটা করে প্রায় 30-40।
বাবা, 30। খাট আছে? খালি মেঝেতে শুতে হয়?
আর 10, 9 সব 12 9 থেকে পুরো 12 অবধি খায়।
ওদের খাট আছে। আর মেঝেতে মানে এমনি বিছানা পেতে নিস তো?
বিছানা পেতে দিই, আর মাথা ধরে বাক্স থাকে, আর জামা প্যান্ট ধুতি
হ্যাঁ, 9 থেকে।
আচ্ছা আচ্ছা,
পাঞ্জাবি এইসব।
এখন বাড়িতে কখন যাস?
বাড়িতে এবার রান্না পুজোয় ছুটি পড়বে।
বাড়িতে এবার ছুটি পড়বে রান্না পুজো, রান্না পুজো ছুটি পড়বে, তার 2 সপ্তাহ বাদে দুর্গা পুজো, দুর্গা পুজো
দুর্গা পুজোয় যাবি?
সব রান্না পুজোয় চলে যায়।
বাহ, এটি মূল মন্দির নিমপীঠের, এদিকে যাওয়া নিষেধ। বিরজানন্দ ধাম হোস্টেল, ভোগীলাল হরগোবিন্দ দাস ভবন 1976-এ তৈরি হয়েছে।
এনাদের ভোগ প্রসাদ বিতরণ হয় 12:30 থেকে। আর কৈখালি পর্যটক আবাস এখান থেকে নিয়ন্ত্রিত হয়। ভাড়া পার হেড পার ডে 600 টাকা থাকা খাওয়া নিয়ে। বুকিং এখান থেকেই করতে হবে, ওখানে গেলে কিচ্ছু কেউ পাত্তা দেবে না, খাওয়া দাওয়া পর্যন্ত পাবেন না। এরা যে স্কুল চালায় সে তো বাচ্চাগুলোর থেকেই শুনলেন। এছাড়া রাস্তার দুপাশ জুড়ে এদের নানা কর্মকাণ্ড, কৃষি সেন্টার, আরও অনেক কিছু।
গ্রামের সবুজ তুলতে চাইছি, কিন্তু
গাড়িতে গ্যাস ভরতে দাঁড়ানো হয়েছে। এখানে আমাদের যে রান্নার গ্যাস, সেই কমার্শিয়াল গ্যাস, সেইখান থেকে এখানে গ্যাস ভরানো হয় এবং হাতের সাহায্যে ভরা হয়। এখানে কোনো মেশিনের ব্যবহার নেই। এবং ড্রাইভারের মত যে হাতের সাহায্যে ভরলে ভালো, গ্যাসটা ভালো যায় এবং লাভ হয়। এখানে দাম পড়ে 70 টাকা করে কিলো। ও 2 কিলো গ্যাস ভরলো।
সবুজের কলা গাছের বন ভর্তি, প্রচুর কলা গাছ। জামতলা বাজার এসে গেছে। কই মাছ খাবে না রথ। জামতলা বাজার 20 কিলোমিটার এলাম না, কত টাকা?
এটা আমাদের গ্যারান্টি, আমরা বলি, জোর দিয়ে বলি।
রাস্তা খুব খারাপ। তাই
এক বুড়ো ভ্যান দাঁড় করিয়ে সবজি কিনছিল। সবজি ব্যাগে ঢুকিয়ে দোকানদারকে দাম দিয়ে আমরা ইয়ে বাজিয়েই যাচ্ছি, হর্ন বাজিয়েই যাচ্ছি, শুনছেই না। ও নিজের মর্জির মতো চললো। এরপরে রাস্তা দুভাগ হয়ে যাবে, কিন্তু আমাদের সোজা এই ব্রিজটা পেরিয়ে ওপারে যেতে হবে।
ব্রিজ পেরিয়ে ব্রিজ পেরিয়ে
আর যারা জামতলা অবধি আসবেন, জামতলা এসে এই ব্রিজ হেঁটে পার হয়ে ওপার থেকে টোটো নিয়ে এই ব্রিজ পেরোতে হচ্ছে।
এখানকার টোটোগুলো এই ব্রিজ পেরিয়ে চলে না। জামতলা বাজার।
অটো নিয়ে আবার পুনরায় 25 টাকা পার পার্সন দিয়ে আপনাদের যেতে হবে কৈখালি।
এই পথে 33 কিলোমিটার পথে রাস্তার 90%ই ভালো, 10% রাস্তা খারাপ পাবেন। এবং গ্রাম্য প্রকৃতির দুপাশে সবুজ দেখতে দেখতে এবং অটো নিন 50, 40, 50 স্পিডে সারাক্ষণ দৌড়বে, যাত্রা ভালোই লাগবে। আমরা যখন গেছিলাম একটু রোদ্দুরের প্রকোপ বেশি আছে, কিন্তু খুব একটা খারাপ লাগেনি। হাওয়া লেগেছে হু হু করে, তিনজন ছিলাম তো টোটোতে, যার জন্য আরাম করেই আমরা পৌঁছেছি।
রাস্তাটা ভালো আছে। বলতে বলতে বৃষ্টি নেমে গেছে। রোদ রোদ করছিলাম খুব।
একটু পরেই বৃষ্টি থেমে গিয়ে রোদ উঠে গেল আর আমরাও কৈখালি পৌঁছে গেলাম।
কৈখালি আর বেশি দূর নেই, বৃষ্টি নেমে গেল।
ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে এইরকম ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছয়। ধন্যবাদ।